Deshi Biker Facebook group, page কিংবা ইউটিউব চ্যানেলে মাঝে মাঝে আমরা একটা কমেন্ট দেখি যে কত কিলোমিটার পর একটা বাইকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা উচিত বা মোটরসাইকেলের 0 কিলোমিটার থেকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা যাবে কিনা। সো এটা থেকেই আমাদের আজকের টপিক সিলেকশন যে মোটরসাইকেলের ব্রেক ইন পিরিয়ড চলাকালীন সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা যাবে কিনা বা কোন টাইপের ইঞ্জিন অয়েল ব্যবহার করা উচিত। সো আসুন জেনে নিই প্রথমেই যে ব্রেক ইন পিরিয়ড কি। যদিও অনেকেই জানেন, বাট তারপরেও সংক্ষেপে ব্রেক ইন পিরিয়ড ব্যাপারটা একটু এক্সপ্লেইন করি। একটি মোটরসাইকেলের ইঞ্জিন যথেষ্ট যত্ন সহকারে তৈরি করা হলেও এবং মসৃণভাবে করার চেষ্টা করা হলেও একটা মোটরসাইকেল যখন নতুনভাবে রান করে তখন এর ভিতরের রিং পিস্টন, সিলিন্ডার এবং ছোট ছোট পার্টস ঘর্ষণের কারণে মেটাল পার্টিকেল সাধারণত জমা হয় এবং সেটা ইঞ্জিন অয়েলের সাথে মিশে যায় এবং এটা লম্বা সময় যদি ইঞ্জিনের ভিতরে থাকে তাহলে এটা ইঞ্জিনের জন্য অনেক সময় ক্ষতির কারণ হয়। আর তাই এই সময় প্রথম 1000 থেকে 2000 কিলোমিটার একটা মোটরসাইকেল কিছু রুলস মেনে বা সতর্কতা মেনে চালানো উচিত। মূলত এটাকেই ব্রেক ইন পিরিয়ড বলে। যেমন ব্রেক ইন পিরিয়ডে একটা বাইকের কুইক অ্যাক্সিলারেশন, টপ স্পিড বা লম্বা সময় না চালানো, একটা নির্দিষ্ট গ্যাপ দিয়ে বা ব্রেক দিয়ে চালানো ইত্যাদি টিপস ফলো করা উচিত। এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে নির্দিষ্ট ইন্টারভেল পর পর ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া উচিত। যদিও ব্রেক ইন পিরিয়ড নিয়ে অনেকের মাঝে মতভেদ রয়েছে, বাট সতর্কতার স্বার্থে ব্রেক ইন পিরিয়ড আমরা মেনে চলতেই পারি। ইঞ্জিন অয়েল তো ব্যবহার করব, বাট সেটা মিনারেল, সিনথেটিক নাকি সেমি সিনথেটিক? আসুন প্রথমে জেনে নেই যে এই মিনারেল এবং সিনথেটিক ইঞ্জিন অয়েলের মধ্যে পার্থক্য কী। মূলত খনি থেকে পাওয়া ক্রুড অয়েলকে রিফাইন করে সাধারণত মিনারেল ইঞ্জিন অয়েল প্রস্তুত করা হয়। এক্ষেত্রে বিভিন্ন দূষিত পদার্থ এবং অবাঞ্ছিত হাইড্রোকার্বনকে রিমুভ করা হয়। তবে মিনারেল ইঞ্জিন অয়েলের যে মলিকুল বা অণুগুলো থাকে এগুলো সুবিন্যস্ত থাকে না এবং আকারে ছোট এবং বড় হয়। অন্যদিকে সিনথেটিক অয়েলের ক্ষেত্রে সাধারণত ক্রুড অয়েলকে রিফাইন করে এতে নানা ধরনের কেমিক্যাল অ্যাডিটিভস অ্যাড করা হয় এবং ল্যাবরেটরিতে এটাকে আরও হাই পারফরমেন্স ইঞ্জিন অয়েল হিসাবে প্রস্তুত করা হয়। বেটার পারফরমেন্সের জন্য অবশ্যই সিনথেটিক ইঞ্জিন অয়েল রিকমেন্ডেড। এটা ড্রেন পিরিয়ড লম্বা হয়, অর্থাৎ আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। বাট সিনথেটিক ইঞ্জিন অয়েলের প্রাইস সাধারণত মিনারেল ইঞ্জিন অয়েলের চেয়ে বেশ খানিকটা বেশি হয়ে থাকে। এইসব টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও একটু বোরিং, তাই না? আসেন ভিডিওটা একটু শর্ট করি, নয়তো মানুষ বলবে যে সোহান ভাই শুধু জ্ঞান দেয়। Okay, let's come to the main part of this video. আমি সাধারণত সাজেস্ট করি একটা নতুন বাইকের শুরুতে 300 থেকে 400 কিলোমিটার পর, এরপরে 500 থেকে 600 কিলোমিটার পর এবং তারপরে 700 থেকে 800 কিলোমিটার পর ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া উচিত।
আমাদের মাঝে একটা ভুল ধারণা আছে যে একটা মোটরসাইকেলের শুরুতে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা যাবে না। এটা একেবারে একটি ভ্রান্ত ধারণা। আপনি চাইলে একটা মোটরসাইকেলের 0 কিলোমিটার থেকেও সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারবেন। বাট এই যে 1500 থেকে 2000 কিলোমিটারের মধ্যে আপনি ইঞ্জিন অয়েল ব্যবহার করছেন, তাতে আপনার 3 থেকে 4টা আনুমানিক ইঞ্জিন অয়েল লাগছে। তো সেখানে যদি আপনি সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, সেখানে আপনার কস্টিংটা বেড়ে যাচ্ছে। তাই এক্সপার্টরা সাজেস্ট করে এই শুরুতে 3 থেকে 4000 কিলোমিটারে মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য। এটা একদিকে যেমন বাজেট ফ্রেন্ডলি, তেমন আপনি যদি রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, সো that আপনার বাইকে যে অপটিমাম পারফরমেন্স সেটা আপনি পেয়ে যাচ্ছেন। এই তো। আর আপনার বাইকে মিনারেল কিংবা সিনথেটিক যেই ইঞ্জিন অয়েলই ব্যবহার করেন না কেন, অবশ্যই আপনার মোটরসাইকেলের জন্য যেটা রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল গ্রেড সেটা অবশ্যই ফলো করবেন। চেষ্টা করবেন অবশ্যই একটা প্রমিনেন্ট ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য এবং সেটা যাতে জেনুইন হয়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোটরসাইকেল রাইডের সময় অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। Live free, ride safe.